আজকে আমি আপনাদের সাথে গতকালের একটি ব্লগ শেয়ার করব, মানে শনিবার দিনের ব্লগ। তো রাইসার বাবা সকালবেলাই বাজারে চলে গিয়েছে মাছ আনার জন্য। তো মাছ নিয়ে এসে আমাকে ডেকে বলছে, এই যে দেখো তোমার পছন্দের মাছ নিয়ে এসেছি। আর আমি তো মাছগুলো ব্যাগ থেকে খুলে অবাক হয়ে গিয়েছি, মানে আমি বুঝতে পারতেছি না হাসবো নাকি কান্না করব। তারপর ভাবলাম যে ঠিক আছে, উকিল সাহেব যেহেতু আমার জন্য শখ করে নিয়ে এসেছে, তো আমিও একটু শখ করে কেটে ফেলবো। আর এই যে শিং মাছগুলো, মানে এই মাছগুলো তো দেখলে আমার খুবই ভয় লাগে, তো কাটতেও কিন্তু আমার খুবই ভয় লাগে। তো শিং মাছ আর কই মাছ কাটাটা একটু কষ্টকর। তো আমি শিং মাছগুলোকে একটু লবণ দিয়ে একটা পাতিলে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপর সবগুলো মাছ কাটা হয়ে গেলে সবার শেষে আমি শিং মাছগুলো কেটে নিব। আর এদিকে তো আজকে সব কিছুই ছোটো মাছ নিয়ে এসেছে। আর সকালবেলা আমার কাজের খালাও অসুস্থ হয়ে গিয়েছে। সকালবেলা এই বাসায় এসে বলে গিয়েছে যে আজকে কাজে আসতে পারবে না। তো আমি তো এখন মহা বিপদে পড়ে গিয়েছি। ভাবলাম যে খালাকে নিয়ে সবগুলো মাছ কেটে নিব, তো এখন তো দেখছি আমার একা একাই কাটতে হবে। তবে মাছগুলো এত সুন্দর ছিল, একদমই ফ্রেশ ছিল, এই জন্য আমি আর মন খারাপ করিনি। মাছগুলো দেখে তো আমার মন একদম খুশি হয়ে গিয়েছে। তারপরে আস্তে আস্তে কেটে নিয়েছি, যদিও অনেক সময় লেগে গিয়েছে। তো কি আর করার, পছন্দের মাছ যেহেতু কষ্ট করে তো কাটতেই হবে। আর সব সময় তো বড় মাছই আনা হয়। তো উকিল সাহেবকে বলছিলাম কিছুদিন যাবৎ যে ছোটো মাছ নিয়ে আসার জন্য, তো সে যে এমন কাজ করবে একদিনে এত ছোট মাছ নিয়ে আসবে এটা তো আমি ভাবতেও পারিনি। তো এর মধ্যে তো আমি মাছ কাটা শুরু করে দিয়েছি। আর আমি আমার মেয়েকে বলছিলাম একটু লেবুর শরবত বানিয়ে দেওয়ার জন্য, আর অনেক গরম পড়েছে, তো আমার মেয়ে সবার জন্যই বানাচ্ছিল। আর এটা হচ্ছে আমার বাতিজি, আমার ছোট মাও বলতে পারেন, মানে প্রত্যেক দিনই আমার সাথে এসে দেখা করে যাবে, দিনে একবার হলেও। আর ওকে না দেখলে তো আমার একদমই ভালো লাগে না। তো একদিন না আসলে আমি বলি যে কেন আসলা না। আর আমার মেয়ে আর ওর মধ্যে খুবই মিল, একদম ছোটোবেলা থেকেই আমার মেয়ে ওকে খুবই ভালোবাসে। এই ভিডিওটা যে আমার মেয়ে করে রেখেছে সেটা তো আমি জানতামই না। তো এডিট করার সময় যখন আমি দেখলাম, তাই আমি আর কাট করিনি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে তাই রেখে দিয়েছি। আর এদিকে তো আমি সবগুলো মাছ কেটে নিয়েছি, আর ছোটো মাছগুলো আমি কেটে ধুয়ে সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছি যাতে মাছগুলো নষ্ট না হয়ে যায়। তো কই মাছ তো আর নষ্ট হয় না সহজে, তো এই জন্য আমি পরে রেখে দিয়েছি। এই তো দুপুরে রান্না বান্না কিন্তু রেডি করে নিয়েছি। এমনিতেই অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছে। তো আজকে আমি শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর কিছু শিং মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। তো ভাবলাম যে এতগুলো মাছ যেহেতু কষ্ট করে কেটেই নিয়েছি, তো আজকে শিং মাছ রান্না করব, কারণ শিং মাছটা না ফ্রিজে রেখে দিলে একদমই খেতে ভালো লাগে না। আর এদিকে আমি কিছু পুঁটি মাছ নিয়ে নিয়েছি, রান্না করব। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে লবণ, এই মশলাগুলো দিয়ে আমি রান্না করব।
আর এইভাবে মাখিয়ে কে কে রান্না করেন কমেন্ট করে জানাবেন। এইভাবে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তো আমি ভাবলাম যে আজকেই কিছু মাছ রান্না করে নেই। তো এই তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন করে নিই। এখন আমি মশলা মাখানো পুঁটি মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। তো একটু ভাজা হয়ে এলে তারপর আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তারপরে দেখবেন যে কিছুটা পানি উঠে যাবে মাছ থেকে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। আর পাশের চুলায় আমি লাউ রান্না করার জন্য আমি এখানে শিং মাছ একটু কষিয়ে নিচ্ছি। আর লাউটাও খুবই ফ্রেশ ছিল, তো ভাবলাম যে আজকেই রান্না করে নেই। তো এই তো এদিকে কিন্তু পুঁটি মাছ মোটামুটি কষিয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে একটু ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিই। আর এই মাছটা না খুবই অল্প সময়ে রান্না করা যায়। আমার কাছে তো মনে হয়েছে 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমি রান্নাটা শেষ করে ফেলেছি। তো এই তো পানি কিন্তু উঠে গিয়েছে। আর আমি এখানে অল্প একটু পানি দিব, মানে ঝোলের জন্য অল্প পানি দিব। দিয়ে যখন বলক চলে আসবে তারপরে আমি এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো রান্না হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু ঝোলটা মোটামুটি শুকিয়ে গিয়েছে। তো আমি এখন এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই ছোটো মাছে ধনিয়া পাতা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। ধনিয়া পাতা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর ছোটো মাছ রান্না হয়ে গিয়েছে। এদিকে আমি শিং মাছ কিন্তু ভেজে নিচ্ছি। আর শিং মাছ আমি বোনা করে নিব এই মাছগুলো। আর কিছু শিং মাছ দিয়ে তো আমি লাউ রান্না করব। তো লাউ তো অলরেডি বসিয়ে দিয়েছি, লাউ রান্না হচ্ছে। আর এদিকে আমি শিং মাছগুলো ভেজে নিচ্ছি। তো শিং মাছ রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজের সাথে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর অল্প একটু ঝোল দিব। তো একটু শুকনা শুকনা করেই রান্না করব আজকে, একদমই ঝোল রাখবো না। তো এই তো নেড়ে চেড়ে রান্না করে নিলাম শিং মাছও। আর এদিকে তো আমার লাউ রান্না হয়ে গিয়েছে। আর আজকের লাউটা এত সুন্দর ছিল, একদম কচি ছিল। আর কালারটা জানি না এখানে কেমন দেখা যাচ্ছে, খুবই সুন্দর হয়েছিল কালারটা। আর খেতে তো মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো আজকে বিকেলে একটু বাহিরে যাওয়ার প্ল্যান ছিল। আর আজকে তো মাছ কাটতে কাটতে দিনের অর্ধেক বেলা চলে গিয়েছে, তো বিকালে আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে সন্ধ্যার পরে যাব। তো আমি এদিকে রাইসা রাহাদের জন্য একটু সন্ধ্যার নাস্তা রেডি করছি। যাই হোক, আজকের ব্লগটি অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।